হ্যাঁ বাবুদা, আমি স্পটে আছি, আমি স্পটে আছি বাবু, বাবুদা আমি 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 ফরওয়ার্ড করছি, আমি স্পটে আছি, আমি স্পটে আছি। হ্যাঁ আমি ভিডিও করছি, একটু থামো। এই ঘটনাটা ঘটলো, এটাতে আপনারা কি সাহায্য এখন বর্তমানে করছেন এই মুহূর্তে?
বর্তমানে ওরা তো আমাদের যে যা আছে আমাদের গোডাউনে, যে বন্যা মানে দুর্গতদের জন্য যে সাহায্য করার কিটসগুলো আমরা দিয়ে দিচ্ছি আজকেরই।
হুম হ্যাঁ স্যার।
তারপরে চাল কিংবা আরও যা আমার ইয়েতে গোডাউনে আছে আমি পাঠিয়ে দিচ্ছি এখনই। আমি তৌহিদ সাহেবকে বললাম একটা ছোটো হাতি পাঠিয়ে দিতে, আর সঙ্গে একটা লোক, আমরা যা আছে আমরা এখনই ওদেরকে পাঠিয়ে দিয়ে দেবো।
স্যার থাকার ব্যবস্থাটা কি কোথায় করলেন?
থাকাটাকে মেয়েরা থাকবে এখানকার এসে,
ও দাদা ফোন করছে।
হ্যাঁ ওই প্রাইমারি স্কুল আছে ওখানে থাকবে। আর যাদের বাড়ি পুড়ে গেছে তাদের আমরা তিরপল টিপল সব কিছু দিচ্ছি, ওরা এখানে থাকবে। যদি কিছু জিনিস বেঁচে থাকে তাহলে তো ওগুলো তো মানে না পুড়ে থাকে তাহলে সেগুলো কালকে সকালে পাবে। আর বাকি
স্যার এদেরকে কি আর্থিক সাহায্য করা যাবে?
আর্থিক সাহায্য ওরা একটা থানাতে করুক, থানায় জিডি করুক, তারপর আর্থিক সাহায্য যেটা আমরা করা আমাদের তরফ থেকে আমরা করবো।
আপনাদের আগুনটা কিভাবে লেগেছে? আপনারা
আমি জানি নি, বাজারে ছিল। তিরপল টিরপল দিব আমরা দেখছি, তাই বললো।
হুম থাকা টাকার ব্যবস্থা কিছু করেছে বা
তো তিরপল দিবে তাই বললো। পিঠো সাহেব বলি গেল তিরপল টিরপল দিবে
তখন রাত
না, বিডিও সাহায্যের কথা
গেল।
বলুন।
বলেছে। আগুন লাগার পরে প্রথমত গ্রামবাসীর তৎপরতায় এই আগুন নিয়ন্ত্রণে আসে। তারপর বিএসএফ এর তরফ থেকেও সহযোগিতা করা হয়েছে, নাইট্রোজেন গ্যাস নিয়ে এসে তারাও সহযোগিতা করেছে এবং পরবর্তীতে ফায়ার ব্রিগেডের গাড়ি এসছে, তারাও সম্পূর্ণ সহযোগিতা করেছে এবং বিডিও সাহেবও সম্পূর্ণটা দেখার পরে এবং শোনার পরে সম্পূর্ণভাবে সহযোগিতার কথা উনি বলেছেন এবং এই মুহূর্তেই যে জিনিসগুলো না দিলে এদের রাত্রিবেলায় রাত কাটানো অসম্ভব হবে, সেই জিনিসগুলো এই মুহূর্তেই দেওয়ার জন্য উনি বললেন যে আমি এক্ষুনি জলঙ্গি থেকে এদের রাত্রি কাটানোর এবং রান্না করার যে সরঞ্জাম এবং থাকার যে ব্যবস্থা করার দরকার আমি এই মুহূর্তেই জলঙ্গি বিডিও অফিস থেকে পাঠাচ্ছি।
হুম হুম
আর আগামী কালকে এই বিষয়টাকে নিয়ে যতটা সম্ভব হবে আমরা সঙ্গে থাকবো এবং সহযোগিতা করব।
আপনার নাম?
আমার নাম অনুপম চ্যাটার্জি, আমি আমার বাড়ি এখানে, পাশেই বাড়ি।
দিন আরেকটা দিন, আরেকটা তুলে দিন।
এবার আপনি আসুন, যারা আগে বাড়ে তোমরা এসো।
আসো আসো, একে একে চলে আসো, একে একে চলে আসো। আপনি ছেড়ে দেন এবার, এই দাদা সমস্যা নেই।
ঠিক আছে, ওটা ছেড়ে দেন। ঠিক আছে, আর কেউ আছে নাকি? ঠিক আছে স্যার, হয়ে।
হবে হবে সব একটু দাঁড়াও, লিস্ট বানাচ্ছে।
Press the bell icon on the YouTube app and never miss another.